এখন ঘড়িতে বাজে ওই 4:30 5টার মতো, তারও বেশি হবে হয়তো। তো আজকে ব্লগটা আমি বিকেল থেকে শুরু করলাম। তো সকালবেলা অলরেডি ব্লগ শ্যুট করেছিলাম, সেটা অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। মানে সকালে কী কী করেছিলাম সেটা হচ্ছে শেয়ার করেছিলাম। তো এখন বিকেল থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি যখন, তো বিকেলবেলা কী কী কাজ থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বিকেলবেলা প্রথমেই আমি গাছগুলোতে জল দিয়ে দিলাম। তো তারপর যে জামা কাপড় বা পাপোশ ছিল সেগুলো নিয়ে জায়গা মতো রেখে দিলাম। তো আমি জল দিয়েছি জন্য মাম্মাও এখন জল দিতে হবে, কারণ আমি যখন দিয়েছি ও তখন দেখতে পায়নি। তারপর ও আবার জলের বোতল ভর্তি করে নিয়ে চলে এসেছে গাছে জল দেওয়ার জন্য। তো ওকে বলছিলাম তাড়াতাড়ি দেওয়ার জন্য, ও আমার সাথে গল্পই করে যাচ্ছে, মাম্মা এটা কি সেটা কি এইসব বলছিল। তো তারপর মাম্মাকে একটু খাইয়ে দিয়েছি। মাম্মা বিকেলবেলা গেছে ছাদে। তো আমাদের পাশের ঘরে একজন আছে, তো তার একটা ছোট বেবি আছে, তো সে রোজ দিন ছাদে যায়, তো মাম্মা তার সঙ্গে যায়, মানে ওর মাসি আছে, মাসির সঙ্গে যায়, তো মাম্মা ওই সঙ্গে যায়। তো ভীষণ ভালোবাসে মাম্মাকেও। তো মাম্মা যায়, অনেক সময় আমিও যাই, নাহলে মাম্মা যায় ওখানে খেলে, তারপর আমি গিয়ে আবার নিয়ে আসি। তো তারপরে মাম্মাকে আমি সাইকেলটা নিয়ে উপরে দিয়ে এসেছিলাম। তো তারপর মাম্মাকে যাওয়ার কিছুক্ষণ পর আমি গিয়েছিলাম। তো তারপরে দেখো ছাদটা কি সুন্দর লাগছে না দেখতে। তো তারপরে এখানে দেখো ওই পাশের ঘরের যে দিদি আছে, ওই দিদিরই এগুলো গাছগুলো সব। তো দিদি এখানে গাছগুলো লাগিয়েছে, ভীষণ সুন্দর ফুল ফুটেছে। আর মাম্মা এসে এখানে গাছে থেকে পাতা নিচ্ছে। তো আমি ফুলগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আগে অনেক আরও গাছ ছিল, এখন ওই রোদে পুড়ে নষ্ট হয়ে গেছে যেহেতু, এখন অল্প গাছ আছে। দেখো এটা পাথরকুচি গাছ, কি সুন্দর লাগছে দেখতে। পাতার মধ্যে হচ্ছে এই যে আবার ছোট ছোট গাছ হয়েছে, ওগুলো মানে টবে ফেলে দিলেই আবার গাছ হয়ে যায়। তো মাম্মা ওইদিকে হাঁটছিল আর আমি দিকেও নিজে হাঁটছিলাম। হাঁটছিলাম বলতে ও সাইকেল চালাচ্ছিলো বা ওর ভাইয়ের সাথে খেলছিল, তো আমি এদিকে একটু হাঁটছিলাম। তো তারপরে সন্ধে হয়ে গেছিলো, আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আগে মানে ফ্রেশ হয়ে এখানে সন্ধেটা দিয়ে নিচ্ছিলাম। তো সন্ধে দেওয়ার পরে আরও অন্যান্য কাজ থাকে, সেগুলো করব। তো সন্ধে দেওয়ার আগে বিকেলবেলায় ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে আমি ছাদে গিয়েছিলাম। তো এদিকে আমি সন্ধেটা দিয়ে নিচ্ছিলাম আর মাম্মা আমার সঙ্গে সঙ্গে ঘন্টা বাজাচ্ছিল। আমি যখনই সন্ধে দেবো ও আমার সঙ্গে সঙ্গে ঘন্টা বাজাবে। তো এখানে সন্ধেবেলা মাম্মাকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। তো যেহেতু মাম্মাদের সামার ভ্যাকেশন পড়ে গেছে, মাম্মাদের এখানে স্কুলের যে খাতাগুলো এসেছে মানে কপিগুলো, তো এখানে কপিগুলোও লিখতে দিয়েছি। এখানে এটা ইংলিশ কপি লিখতে দিয়েছি এখানে ওকে। তো ও নিজে নিজে লিখছে। আর ও আমাকে বলেছিল ম্যাগি খাবে। তো কিছুদিন আগেই তোমরা দেখেছিলে যে কোনো ভিডিওতে মাম্মা ম্যাগি নিয়ে বাড়িতে আসছিল। তো ম্যাগিটা এখনও রয়েছে, ভাবছি আজকে করে দেবো ওকে। তো বলছিল আজকে ম্যাগি খাবে, তো সেই জন্যই এই ম্যাগিটা আজকে ওর জন্য ওখানে বানাচ্ছিলাম। তো এমনি নর্মালি জাস্ট একটু হচ্ছে স্যুপ মতো করে দেবো। স্যুপ বলতে কি ওই ড্রাই ড্রাই করে একটু সেদ্ধ করে হালকা একটুখানি মশলা দিয়ে করে দিয়েছি এখানে। তো এতটা তো ও খাবে না, আমি একটু খেয়ে নেবো এর থেকে। তো তারপর মাম্মা পাপা এসে গেছিলো, ওর পাপা বললো এখানে তরমুজ খাবে, এখানে তরমুজটাও কেটে নিয়েছি। তো তরমুজটা না চাট মশলা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বাট আজকে শেষ হয়ে গেছে চাট মশলাটা। তো তারপরে মাম্মাকে এখানে ম্যাগি দিয়ে দিয়েছি, দেখো ভীষণ আনন্দে খাচ্ছে। আগে না একদমই খেত না, এখন নতুন নতুন একটু খাওয়া শিখেছে, স্কুলে হয়তো কাউকে দেখেছে সেই দেখে। তো যাই হোক মাম্মা এখানে খাচ্ছিল। তো তারপরে মাম্মাকে অনেকটা পরিয়ে নিয়েছিলাম। এখন ওই কটা মতো বাজে, 9টা মতো বাজে। রাতের ডিনারটা না আমরা 9:30টার মধ্যেই আমাদের কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্য এখানে আমি রুটি বানাচ্ছিলাম ডিনারের জন্য। আর মাম্মা গেছে ওই পাশের ঘরে ভাইয়ের বাড়িতে গেছে, ও ভাইয়ের সাথে খেলতে গেছে। তো এই জন্য এদিকে আমি রুটিগুলো চটপট করে নিচ্ছিলাম, কারণ মাম্মা থাকলে তো ও আমার সঙ্গে সঙ্গে এসে রান্নাঘরে বসে থাকবেই, আমি কি করছি, ওকে আটা দিতে হবে, অনেক কথা। তো সেই জন্য মাম্মা ওদের ঘরে গেছে, আমি এদিকে চটপট রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে ডিনারে ছিল রুটি আর হচ্ছে চিকেন। চিকেনটা কিন্তু আজকে করিনি, এটা একদিন আগের চিকেন। তো এখন আগে আমি খেয়ে নেবো, মাম্মা এখনও আসেনি ওদের ঘরের থেকে। তো আমি খেয়ে টেয়ে তারপরে মাম্মাকে খাওয়াবো। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন সব কিছু মেজে নিয়েছি। ওর পাপাকে পাঠিয়েছিলাম ওকে ডাকতে, ও তাও আসেনি, অনেকক্ষণ পরে এসেছে। আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে ও এসেছে। তো তারপরে ওকে খাইয়ে দিয়েছি। তো ওকে আজকে দুধ রুটি আর কলা খাইয়ে দিয়েছিলাম। তো রান্নাঘর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি বললাম না বাসন টাসন সব মেজে নিয়েছি। তো সব কিছু পরিষ্কার করে নিয়ে লাইট লুইট বন্ধ করে রান্নাঘর বন্ধ করে দিলাম। আর মাম্মা ওর পাপার সঙ্গে চলে গেছে বেডরুমে, শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে বলতে ওকে হাত মুখ সব কিছু মুছিয়ে দিয়েছি, এখনও মানে জামা কাপড় খোলা হয়নি। তো আমি ভাবলাম আমি একদম ফ্রেশ হয়ে এসে তারপরে ওকে ফ্রেশ করিয়ে দেবো। তো এখন ঘড়িতে প্রায় 9:45 মতো বাজে। তো আমরা প্রায় দিনই মানে তাড়াতাড়ি শুয়ে পড়ি, ওই 10টার মধ্যে আমরা শুয়ে পড়ি, ওই 10:30 10:45টার মধ্যে ঘুমিয়ে পড়ি। মাম্মা তো 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো গুড নাইট।